দুশো আশি কিমি বেগে ছুটবে ট্রেন, তৈরি হবে ভারতেই, দু হাজার ছাব্বিশ সালের শেষে আসবে, প্রথম পাবে বাংলা। ঘন্টায় দুশো আশি কিলোমিটার বেগে ছুটবে ট্রেন ভারতে। সেই ট্রেন তৈরি করা হবে ভারতেই, বেঙ্গালুরুতে তৈরি করা হবে। দু হাজার ছাব্বিশ সালে শেষের দিকের মধ্যে সেই ট্রেন ভারতে চলে আসতে পারে। প্রথম কি পশ্চিমবঙ্গ পাবে নাকি অন্য কোনো প্রথমে চলবে? ঘন্টায় দুশো আশি কিলোমিটার বেগে ছুটবে ট্রেন, আর সেটা তৈরি হচ্ছে ভারতেই। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছে, বন্দে ভারত এক্সপ্রেস তৈরির পর এবার Make in India bullet train তৈরির প্রকল্প চালু করেছে ভারতীয় রেল। সেই ট্রেন তৈরির জন্য ইতিমধ্যেই বেঙ্গালুরু ভারতের আর্থ মুভার্স লিমিটেডকে আটশো ছিয়াত্তর কোটি টাকা বরাদ দিয়েছে। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি প্রাথমিকভাবে বিএমএলকে দুটি ট্রেন সেটা তৈরির বরাত দেওয়া হয়েছে। প্রতিটি ট্রেন সেটে আটটি কোচ থাকবে, যা ঘন্টায় সর্বোচ্চ দুশো আশি কিলোমিটার বেগে ছুটতে পারবে। বিজেপি সাংসদ সুধীর গুপ্তা এবং অনন্ত নায়কের প্রশ্নের জবাবে সংসদে রেলমন্ত্রী জানিয়েছেন, মেক ইন ইন্ডিয়া বুলেট ট্রেনের প্রতিটি কোচ তৈরি করতে সাতাশ পয়েন্ট ছিয়াশি কোটি টাকা খরচ হবে। বেঙ্গালুরুর বিএমএলের ফ্যাক্টরিতে তৈরি হবে সেই ট্রেন। একটি মহলের তরফে দাবি করা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভারতীয় রেলের হাতে তুলে দেওয়া হবে। সূত্রের খবর, সুরাট এবং বিলিমোরার মধ্যে সেই ট্রেন চালানো হতে পারে বলে একটি মহলের তরফে দাবি করা হয়েছে। যে ট্রেনের পুরো নকশা তৈরি করা হবে ভারতে, আর পুরোপুরি ভারতেই তৈরি করা হবে। ওই ট্রেনে কী কী বৈশিষ্ট্য থাকবে রেলমন্ত্রী জানিয়েছেন, ওই হাই স্পিড ট্রেনের নকশা তৈরির কাজ অত্যন্ত জটিল এবং প্রযুক্তি নির্ভর। অ্যারোডাইনামিক হবে, automatic door, climate control, C C T V, mobile charging point, পর্যাপ্ত লাইটিং, ফায়ার সেফটি সিস্টেম থাকবে। মেক ইন ইন্ডিয়ায় বুলেট ট্রেন, প্রতিটি কোচেই এসি হবে। তার মধ্যে রেলমন্ত্রী আরও জানিয়েছেন, Mumbai Ahmedabad high speed rail প্রকল্পের এখনও তিনশো একত্রিশ কিলোমিটার স্তম্ভ তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। তিনশো ছত্রিশ কিমি অংশের স্তম্ভের ভিত্তিপ্রস্তর তৈরি করা হয়েছে। প্রায় একুশ কিলোমিটার সমুদ্রের নিচে টানেলের কাজও শেষ হয়ে গিয়েছে। যে বুলেট ট্রেন লাইনের দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো আট কিলোমিটার।